ডাম্পারের ধাক্কায় প্রাণ গেল মানসিক ভারসাম্যহীন এক মহিলার। সোমবার ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুর্শিদাবাদের দৌলতাবাদের কেওয়াতলা মোড় রাজ্য সড়কে। ঘটনার পর পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম হাওয়ানুর বিবি। স্থানীয় সূত্রে খবর, ইসলামপুর থেকে বহরমপুরগামী একটি ষোলো চাকা ডাম্পার গাড়ি হাওয়ানুর বিবিকে পেছন দিক থেকে ধাক্কা মারে, যার ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনার পরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মৃত্যুর ঘটনা নিশ্চিত বুঝেই ডাম্পার ছেড়ে চম্পট দেয় চালক, কিন্তু গাড়িটিকে আটকে খবর দেয় পুলিশকে। ওই খবর পেয়ে ঘটনাস্থল থেকে গাড়িটিকে আটক করেছে পুলিশ। দেহ উদ্ধার করে পাঠায় ময়নাতদন্তে।
ভাটিওয়ালারা যখন সামনে এগিয়ে যাচ্ছিল রাস্তার দিকে যে কিছু একটা হয়েছে বলে, তখন আমরা এগিয়ে গিয়ে দেখি তো এরকম রাস্তার উপরে পড়েছিল অ্যাক্সিডেন্ট হওয়ার পর। অ্যাক্সিডেন্ট হওয়াটা দেখা বলতে গেলে কে দেখেছে না দেখেছে সঠিকভাবে জানি না। যদি কেউ দেখে থাকে তাহলে পাউরুটি ভাটির পাশে বা সামনে যারা ছিল তারা দেখে থাকতে পারে।
হ্যাঁ, কি গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট কার হয়েছে?
ওটা ডাম্পারওয়ালা, একটা বারো চাকা ডাম্পার ছিল, আর মহিলাটা রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছিল, এটুকুই শোনা।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
পরিবার সূত্র খবর, স্বামীর বাড়ি ধনাইপুর এলাকায়। মানসিক ভারসাম্যহীন থাকায় সে দীর্ঘদিন ধরেই বাবার বাড়ি বেনিদাসপুরে বসবাস করতেন। বাবার বাড়ি থাকলেও প্রায়ই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়তেন। হঠাৎ করে গত তিন দিন আগে বাড়ি থেকে বেরিয়ে যায়। সোমবার সকালে পথ দুর্ঘটনার খবর পৌঁছয় বাড়িতে। ওই খবর পেয়েই ভেঙে পড়েছেন বাড়ির সদস্যরা। ওই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
পরশু দিন বাড়ি থেকে বেরিয়েছে, এবার কখন এখন আসছিল কি এখন আবার যাচ্ছিল এটা আমি বলতে পারবো না।
হুম।
কিন্তু এবার আমাদের লোক বাড়ির বাইরে ছিল, ওখান থেকেই এবার কে খবর দিয়েছে যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আচ্ছা, পরশু দিন মধ্যে কোথায় গিয়েছিল?
পরশু দিন ও ঠিক ঠিকানা নাই তো, কোথায় কোথায় চলে যায়, মাথা খারাপ বুঝছেন না।
আচ্ছা আচ্ছা, যে আজকে হঠাৎই শুনতে পারলেন?
হঠাৎ হঠাৎ করেই মারা গিয়েছে হয় শুনলাম দশটার সময়।
হ্যাঁ, কখন শুনলেন? আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
ওনার শ্বশুর বাড়ি হলো ধনাইপুরে আর বাপের বাড়ি বেনিদাসপুর, এখানেই থাকে বেনিদাসপুর।
এই স্থানের নাম কি? মেন্দাসপুর। আপনার নাম কি?
সার্জিনা বিবি, আমি বড় ল ভাবি, ভাবি হচ্ছে বৌদি।
কে হন আপনি?
স্পটে মারা গেছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে মারা গেছে তাই বলছে, তো দেখিনি তো আমি।
আচ্ছা আচ্ছা।
তারপর লাশ কোথায় নিয়ে গেছে?
লাশ বহরমপুরে।
ওখানে প্রথমে থানা নিয়ে গেছে, থানা থেকে।